আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কে, আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। চলে এসেছি আজকে আমরা চমৎকার কিছু পাকিস্তানি সিগারেট প্যান্ট নিয়ে। তো পাকিস্তানি প্যাটার্নে থাকবে, তো এগুলোকে সিগারেট প্যান্ট বলা হয়। ভিউয়ার্স, ফ্যাব্রিক্স এবং সবকিছু এত বেশি কোয়ালিটিফুল থাকবে। আপনাদের কিন্তু আমি এই শোরুম থেকে আগেও দেখিয়েছি, আধুনিকা হচ্ছে ফ্যাব্রিক্সে আছি আমি এখন। ওনাদের স্পেশালি প্যান্ট, গজ কাপড় হোলসেল করা হয়, বিভিন্ন ধরনের কালেকশন নিজেরাই তৈরি করে ওনারা সবসময়। এই যে দেখেন অলরেডি প্যান্টের এই যে কাপড়গুলো কিন্তু কাটছে ভাইয়া, এই যে দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট তৈরি হবে। সো আজকে যেগুলো রেডি আছে মানে কালেকশনগুলো, সেগুলো আজকে আমরা দেখাবো। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, তো প্যাটার্নগুলো অনেক বেশি ভালো থাকবে এবং ইস্টার্ন মল্লিকা অনেক বড় হচ্ছে টেলার্স ওনাদের আছে এবং ওনাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়। তো এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, স্ক্রিনে দেয়া থাকবে। যারা চলে আসতে চান চলে আসবেন এক বাই চুয়ান্ন পঞ্চান্ন Eastern Mallika shopping complex, first floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দেখেন, প্রথমে যেটা দেখাবো আমি হোয়াইটটা দিয়ে শুরু করব, কারণ হোয়াইটের এত বেশি ভ্যারাইটি ওনাদের আছে, মানে হচ্ছে সব কালারই পাবেন। এবং ফ্যাব্রিক্স দেখেন, একটা কালেকশনের যে প্যান্টার প্যাটার্ন দেখেন, প্যান্টের প্যাটার্নটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ফ্রি সাইজ হবে, যে কোনো কোমরে পরতে পারবেন।
ফ্রি সাইজ স্টিচ হবে,
এবং প্যাটার্ন দেখেন, এখানে কিন্তু প্রিন্টেড করা আছে। ওকে, তো নিচে থাকবে হালকা সিকোয়েন্স করা, এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। সাইজ কি কি থাকছে এটার?
ফ্রি সাইজ, সাইজ একটাই।
ফ্রি সাইজ, আচ্ছা একটাই সাইজ হবে। এই দেখেন, হেলদি বা হচ্ছে চিকন সবাই পরতে পারবে এরকম। ম্যাটেরিয়ালটা কি হচ্ছে, ফ্যাব্রিক্সটা কি হচ্ছে?
ফ্যাব্রিকটা হচ্ছে চাইনিজ কটন।
Chinese cotton ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, চাইনিজ কটন, একদম বেস্ট কোয়ালিটির।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি, কাপড়ের গ্যারান্টি আছে।
এবং সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন শোরুমে ওনাদের এই প্যান্টগুলো হোলসেলে যায়। আমরা এখন এটা খুচরা প্রাইসটা বলে দিব।
চিকেন
এই দেখেন, এটা হচ্ছে চিকেনের মধ্যে এখানে প্রিন্টেড করা আছে, এখানে একটা চিকেন ফ্যাব্রিক্স, এইদিকে একটা লেস, এইদিকে একটা লেস লাগানো হয়েছে। প্রাইস কেমন হচ্ছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা,
ওকে, তো ভিউয়ার্স এই প্যান্টগুলোর খুচরা প্রাইস পাঁচশো পঞ্চাশ, হোলসেলে নিলে কথা বলে নিবে।
পাঁচশো পঞ্চাশ। আলাদাভাবে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, এই যে দেখেন প্যাটার্ন খুবই ভালো, আমি বারবার প্যাটার্নের কথা বলছি।
শেপ দেওয়া আছে,
এই ধরনের প্যান্টগুলো কিন্তু আপনারা বাজারে অনেক পাবেন, বাট আপনারা একটু কোয়ালিটি চেক করে নেবেন। এটা দেখেন কালেকশনটা, ইয়েস স্পেশালি ফ্যাব্রিক্সটা চেক করে নেবেন।
বিশেষ করে ফ্যাব্রিকটা
এই যে দেখেন মেকিং, ঠিক আছে,
এবং মেকিং দুটো জিনিসই বেটার।
আচ্ছা, এই যে দেখেন, এটারই একটা হোয়াইট কাট ছিল কিন্তু ভাইয়া, তাই না?
হ্যাঁ, এটা হোয়াইট হবে, সেমটার হোয়াইট হবে।
এটা হোয়াইটটা বানাচ্ছে সেমটার। ওকে, পাঁচশো পঞ্চাশ করে হবে এই সুন্দর প্যান্টগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যার ভালো লাগবে নিয়ে নিবেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারছেন, ঢাকা, ঢাকার বাইরে যে যেখানে আছে।
তা ঢাকার বাইরে অনলাইনে দেওয়া হয়, ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।
আচ্ছা, তো এটার ডেলিভারি চার্জ হবে আশি টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ঢাকায় আশি টাকা।
এটা দেখেন সিভিট কালারের খুব সুন্দর একটা প্যান্ট, ফ্যাব্রিক সো সুপার। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে, ব্ল্যাক গেল।
ব্ল্যাক
এই দেখুন, দেখুন এটা হচ্ছে ক্রিম কালার, তাই না?
কালার, হ্যাঁ, ক্রিম কালার।
Cream colour, okay. তো এটার এইটা কিন্তু একটু চেঞ্জ এসছে, সুন্দর একটা অন্যরকম একটা কুর্সি, কুর্সি কাটার যেটা কাজ বলে সেরকম কিন্তু ছিল।
ব্ল্যাক।
তো হচ্ছে তো হচ্ছে ওনাদের শোরুম থেকে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন ধরনের গজ কাপড়ও নিতে পারেন এবং অনেক প্যান্ট সবসময় তৈরি করা থাকে।
শীতের ফ্লালিনও আসবে, লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা, শীতের ফ্লালিন ফ্যাব্রিক্সটাও আসবে, তো নেক্সট ইনশাল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আরও প্যান্টের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।